প্রাচীনকালে মানুষের মুখে মুখে গল্প বলার একটা চল ছিল, কিন্তু পরবর্তী সভ্যতার অগ্রগতির সাথে সাথে ছাপাখানা আবিষ্কার হয়। ছাপাখানা আবিষ্কারের ফলে মানুষের মুখে বলা গল্পগুলো শব্দের মাধ্যমে কাগজে লিপিবদ্ধ হতে থাকে। সেই থেকে সৃষ্টি হয় নানা সাহিত্যিকের। সাহিত্যিক সৃষ্টি হওয়ার পরবর্তীতে যদিও ওই গল্প বলার চলটা আমাদের থেকে দূরে সরে যায়, কিন্তু গল্পের গুরুত্ব কিন্তু কোনো কিছু কমে নাই। তার প্রমাণস্বরূপ আমরা যেটা দেখতে পাই 1001 নাইট একটা গ্রন্থ, যেটার এক নাম হচ্ছে যে আরাবিয়ান নাইটস। এই আরাবিয়ান নাইটস এর বইয়ে যে গল্পগুলা আমি যদি একটা নাম বলি, যেমন আলী বাবা এবং তার 40 দস্যু, আরো হয়তো অনেক গল্প আছে, আমার এইটার নামটা মনে আছে। তো এই গল্পের গুরুত্বগুলো কিন্তু আমাদের জীবনে অনেক কার্যকরী এবং ভবিষ্যতেও কার্যকরী থাকবে বলে আশা করা যায়। এমনও নজির দেখা যায় যে রাজরাজারা তাদের শাসনামলে গল্পকার হিসেবে তাদের সভাসদ সৃষ্টি করেছিলেন তাদেরকে ক্রয় করে, কিংবা গল্প তাদের কাছ থেকে ক্রয় করতেন শুধু শিক্ষণীয় বিষয় জানার জন্য এবং তাদের জীবনে অ্যাপ্লাই করার জন্য। আজকে আমি একটা গল্প বলবো, সেই গল্পটা ডেডিকেশন করতেছি যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রস্তুতিরত স্টুডেন্ট আছে ফার্স্ট ইয়ার এবং 2ndtimer হিসেবে যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের মা বাবার প্রতি। যদিও এটা তেমন একটু বাড়াবাড়ি হয়ে যায়, কিন্তু আমি তো প্রথমেই বলে নিচ্ছি যে গল্পের গুরুত্ব কিন্তু কখনোই শেষ হবে না। গল্প হতে পারে 2-3 লাইনের কিংবা ছোট। তেমনি ভাবে আমার আজকের গল্পটা একটু ছোট। তো গল্পটা শুরু করব হচ্ছে দুইজন অষ্টম শ্রেণীর স্টুডেন্ট, তাদের হাতে সময় আছে 5 মাস। একজন হচ্ছে ধনির দুলাল আর একজন হচ্ছে খুব দরিদ্র পরিবারের। তাদের পরিবারের অবস্থাটা যদি আমি একটু তুলে ধরি, সেটা হচ্ছে যে নুন আনতে পান্তা পুরায়, যেমন সেটা বলা চলে। তো তাদের ক্ষেত্রে প্রস্তুতিটা দেখা যায় তারা একসাথে একই কোচিং এ পড়তো, একই জায়গায় যেত, কিন্তু তাদের ওই যে একটা ফ্যামিলি প্রেস্টাইজ, সেই প্রেস্টাইজ অনুযায়ী একটু ভিন্নতা হতো। তো পড়াশোনা কে কেমন করছে সেটার চিত্রটা হচ্ছে এমন, যে ছিল ধনির দুলাল, তার বাপ খুব অবস্থাপন্ন ছিল, তার ভর্তি পরীক্ষার আগে দেখা যায় তাকে মুখে তুলে খেয়ে দিত, আর তো খাদ্যদ্রব্য তেমন কোনো অভাব হতো না, ভোগ্যপণ্য ছিল এমন, যেহেতু ধনির দুলাল। তো এটাকে যদি আমি একটু উপমা দ্বারা উপমিত করি, সেটা হচ্ছে জামাই আদর বলে আরেকটা কথা আছে, সেই জামাই আদরের থেকেও বেশি ছিল। আর যে দরিদ্র পরিবারে বেড়ে ওঠা অষ্টম শ্রেণীর স্টুডেন্টটা ছিল, সেই স্টুডেন্টটা দেখা যায় ভালোভাবে খেতে পারতো না, কিন্তু তার পড়াশোনাটা চালিয়ে যেত। তো এভাবেই দিন যায় দিন যায়, তাদের প্রস্তুতিও ভালো ছিল। তারপর পরীক্ষা হয়, পরীক্ষার পরে রেজাল্টের পালা। যেদিন রেজাল্ট দিয়েছে সেদিন দেখা যায় যে ছিল ধনির দুলাল, ধনী পরিবারে বড় হয়েছে, খাবার দাবার ভালো খেয়েছে, স্বাস্থ্য চেহারা ভালো, তার রেজাল্ট খুব খারাপ হয়েছে, প্রায় 2-3টা সাবজেক্টে ক্রস খেয়েছে। পাশাপাশি তার প্রতিবেশী যে দরিদ্র পরিবারে বেড়ে ওঠা শিক্ষার্থীটা ছিল, তার রেজাল্ট এসেছে গোল্ডেন এ প্লাস। তো ওই যে ধনির দুলাল পরিবারের যে গার্ডিয়ান, সেই গার্ডিয়ান যখন ওই দরিদ্র পরিবারের সন্তানের রেজাল্টটা শুনতে পায়, তখন সে বাসায় এসে তার যে ছেলে ছিল তার ছেলের বাড়ি দিয়ে কোমর ভেঙে ফেলে।
এই বিষয়টা হচ্ছে, আর উনি যে সিদ্ধান্তটা নিয়েছে শুধু একটা রেজাল্ট, একটা পার্থিব বিষয়কে নিয়ে ওনার সন্তানের যে ভবিষ্যৎ আছে সেই ভবিষ্যৎটা তিনি নষ্ট করে দেন। এক হচ্ছে তিনি যে লৌকিক ছিল সে লৌকিক বিষয়টা হারালো, পাশাপাশি ওনার যে পরকালের বিষয় তো ওইটাও হারালো। তো ওই ব্যক্তির কর্মকাণ্ডটা আমাদের একটা শিক্ষণীয় বিষয়, যেটা হচ্ছে জালালউদ্দিন রুমির একটা কবিতা ছিল the bell parent and the monk, মানে উনি যে কাজটা করছেন এই কবিতাতে কিন্তু সেম বিষয়টা হচ্ছে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে যে অবস্থানে থাকুক না কেন, সে ধনী হোক কিংবা গরিব হোক, সেটা কিন্তু বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমাদের জাজমেন্ট, আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বি অলওয়েজ কেয়ারফুল। এখন যারা 1sttimer হিসেবে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই, ওনারা হয়তো ওই ধনী গার্ডিয়ানের মতো এমন কোনো সিদ্ধান্ত নিতে পারে। তো এই পর্যন্ত বলার পেছনে আমার একটা অ্যাডভাইস দেওয়ার আছে, যারা 1sttimer হিসেবে ভর্তি পরীক্ষা দিবা তারা ওই বিষয়গুলো একটু মাথায় নিবা। অর্থাৎ তোমার গার্ডিয়ান তোমার পিছনে কতটুকু পরিশ্রম করতেছে, সেই পরিশ্রম অনুযায়ী তুমি কি ততটুকু তাদেরকে সার্ভিস, তাদেরকে ফলাফল দিতে পারবা কিনা, সেই বিষয়টা তাদের সাথে শেয়ার করো। দ্বিতীয় বিষয়টা হচ্ছে গার্ডিয়ানের পক্ষটা কিন্তু এখান থেকে চলে আসে, যে আপনারা আপনাদের সন্তানের প্রতি ওইটা রেসপন্সিবিলিটি থাকে। এখান থেকে আপনার ছেলে ভালো করতে পারে নাই বইলা যে আপনি আপনার সন্তানের প্রতি এমন আচরণ করবেন, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন।